নমস্কার বন্ধুগণ, আজকে আমরা যাচ্ছি আলুটিয়া মন্দির। আমি যাচ্ছি, আমার বাবা যাচ্ছে আর আমার মা যাচ্ছে সাথে। তো এখন আমরা টোটোয় করে যাব।
আমাদের গ্রামে যে বাজার আছে, আমরা এখান থেকে একটা টোটো ধরে নিয়েছি। আমরা এখন চলে আসলাম গুসকরাতে। গুসকরা বাস স্ট্যান্ডে যখন আমরা টোটোয় করে নামি, তখনই দেখি একটি আউসগ্রাম যাওয়ার বাস দাঁড়িয়ে আছে। তারপরে বাবা মা আর আমি চেপে পড়লাম বাসের মধ্যে, আর আমরা এই বাসটা করে এখন যাবো আলুটিয়া মন্দির। যদিও এই ব্লগটা হচ্ছে বেশ কিছুদিন আগেকার, দেখো আমি সময়ই পাচ্ছি না তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করবার, কারণ এই কটা দিন আমার প্রচুর কাজের চাপ ছিল, সেই জন্য তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ারই করা হয়নি। এখন তোমরা দেখতেই পাচ্ছ বাবা মা আর আমি চলে আসলাম মন্দিরের মধ্যে। এই মন্দিরের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কত গুরু বাবার ভক্ত রয়েছে, আর আমার তো কিন্তু এখানে প্রচুর আনন্দ হচ্ছিল। তারপরে মন্দিরের মধ্যে উঠে গুরু বাবাকে প্রণাম করে বাবা আর আমি এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হরিনাম শুনছিলাম। এই মন্দিরের উপর থেকে নিচের দৃশ্যটা দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আর বন্ধুরা তোমরা কে কে গুরু বাবার মন্দিরে 25শে ডিসেম্বরে এসেছিলে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তারপরে মন্দিরের উপর থেকে যখন নিচে নামি তখনই দেখি মা আমাদের জন্য প্রসাদ এনেছে। মায়ের কাছ থেকে প্রসাদ নিয়ে খেয়ে আমরা এখন যাচ্ছিলাম ভোগ প্রসাদ খেতে। আর এইদিকে কত ভক্তরা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা ভোগ প্রসাদ খেতে এসেছে। ফাইনালি আমরা মাঠের মধ্যে চলে আসলাম, আর এখানে দেখো বন্ধুরা হরিনাম হচ্ছিল। বাবা মা আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ হরিনাম শুনছিলাম। তারপরে বাবা মা আর আমি বসে পড়েছিলাম মাঠের মধ্যে ভোগ প্রসাদ খেতে। এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমরা যাচ্ছিলাম অনুষ্ঠান দেখতে। অনুষ্ঠান কিছুক্ষণ দেখার পর আমরা যখন বাড়ি যাওয়ার জন্য বের হচ্ছিলাম তখনই মা দেখো এই দোকানটি থেকে গুরু বাবার কয়েকটা ফটো কিনে নিল, আর আমার কাছেও দেখো আমি একটা রেখে দিলাম। তারপরে বাড়ি যাওয়ার পথে দেখো মা এই ভুট্টার দোকানটা থেকে এক প্যাকেট আমাদের জন্য ভুট্টা কিনে নেয়।